লুটে নাও দুর্গা পুজোর শাড়ি, বিছনার চাদর আর অনেক কিছু
দারুণ দারুণ, নেবো নেবো।
আছে, পাঞ্জাবি। চলো আজকে ফ্লিপ করো আর দুর্গা পুজোর সব কালেকশন, নতুন নতুন পোশাক শাড়ি জিতে নাও।
চলো চলো,
সবার জন্য আজকে সুমিত সিম্পল লাইফ অনেক কালেকশন রেখেছে। দেখো কত বিছনার চাদর রেখেছি, আছে পাঞ্জাবি, আছে অনেক শাড়ি।
ও
চলো ফ্লিপ করো, ইচ্ছা মতো কালেকশন জিতে নাও।
দারুণ দারুণ শাড়ি আছে।
চলো ফ্লিপ করো। ফ্লিপ করতে হয়নি, যাও পিছনে চলে যাও।
যা।
এগিয়ে আয় বোন, এগিয়ে আয়, দেখা যাক তুই দুর্গাপুজোর কোন কালেকশন জিততে পারিস। হয়নি, যাও পিছনে চলে যাও। চলে আসো আমার শাশুড়ি মা, সুমির মা, আজকে দেখা যাক কি জিততে পারে। ও হো, হলো না দিদি।
আহা, একটুর জন্য।
দিদি হবে তো?
এ হে, চলো
এ মা, আজকে হলো না কেন?
চলো চলো।
শান্টু কি নিবি? শান্টু
এই তো জোরদার তালিয়া, দুটো, তিনটে,
এই সাবাস,
শান্টু
তিনটে। বল শান্টু, বল শান্টু, আজকে তুই কি জিতে নিবি?
এত নজর সবাই দিলে আমি কি করব? আমি সবার প্রথমে এই পাঞ্জাবিটা নেবো, এই যে এইটা, এইটা।
দুর্গাপুজোর এই
হ্যাঁ, এইটা
নিয়ে গেলে আমরা কি
কালেকশন, এই
আমার
করবো?
পাঞ্জাবি তোকে কিন্তু সুপার লাগবে, super লাগবে।
পছন্দ, এইটা আমার পছন্দ। Thank you,
একবার তোকে তুই দেখে নে, বল কেমন লাগছে এই দুর্গাপুজোয় সুমিত সিম্পল লাইফ থেকে উপহার পেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর, দারুণ লাগছে, দারুণ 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 দারুণ।
দারুন, জোরদার তালি একবার শান্টুর জন্য।
Thank you.
বল এরপরে কি কালেকশন নিবি বল?
এরপরে পাঞ্জাবি আর নেই?
না, পাঞ্জাবি একটাই কিনেছি।
আচ্ছা, তাহলে আমি স্পেশাল জিনিসটা নিলাম।
শাড়ি নিয়ে যা, এ শাড়ি নিয়ে যা।
আর হচ্ছে তোমার
তুই এখানে শার্ট নিতে পারিস, অনেক কি কালেকশন আছে।
আচ্ছা আমি পাঞ্জাবি নিয়েছি তো, আর আমি তিনটে ফ্লিপ করেছি, আমাকে দুটো শাড়ি দাও, আমি দুটো দুজন দিদাকে গিফট
হুম, হ্যাঁ,
এই
করবো।
এই জোরদার তালিয়া।
সাবাস, দারুণ দারুণ, লাভলি।
আচ্ছা বল এখান থেকে কোন শাড়ি নিবি?
তোমাদের কোনটা পছন্দ দেখে নাও।
না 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 না, তোমার তোমার পছন্দ, বলো কোনটা নেবে।
দেখো দেখো,
আচ্ছা আচ্ছা
ওই দুটো নিয়ে নে, আমি বলে দিচ্ছি।
আবার সেই কথা বলছো তুমি।
ঠিক আছে, দাও এই দুটোই দাও।
এই দুটো?
হ্যাঁ এই দুটো দাও।
আচ্ছা ঠিক আছে, চলে যাও।
দারুণ দারুণ,
বাহ, দারুণ দারুণ দারুণ।
চলো এগিয়ে আসো, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
পরে দিস, পরে দিস.
দেখা যাক কৌশিক কি জিতে নিতে পারে। এ হে কৌশিক, তোমার মায়ের জন্য, বোনের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, বাবার জন্য কিছুই নিতে পারলে না।
আর ফিলিপটা এমন সময়
চলো। হ্যাঁ দাদা, কিচ্ছু হলো না, বেরিয়ে যাও।
বাবা রে, কাকিমা যাও।
চলো আবার এগিয়ে আসো, দেখা যাক কি নিতে পারে সুমিত সিম্পল লাইফ থেকে আজকে।
দাদা ঠিক সাথে দেখে হয়নি।
এই তো জোরদার তালিয়া, একটা, দুটো,
এই তো দুই
কাকি তো সব শাড়ি নিয়ে গেল।
তিনটে,
তিন, সাবাস, তিন তিন।
তিনটে। বলো কোন কোন কালেকশন নেবে?
এই শাড়িটা নেবো আমি।
এই শাড়িটা দুর্দান্ত, জোরদার তালিয়া।
হেভি পছন্দ
আচ্ছা আর পরে কি নেবে বলো?
আর এই শাড়িটা যা সব ভালো ভালো গুলো নিয়ে নিল গো,
এই শাড়িটা নেবে? আচ্ছা ঠিক আছে,
সবই তো ভালো ভালো নিয়ে গেলে।
আমরা আর কিছুই পাবো না।
চলো এই সুন্দর শাড়িটা কিন্তু মায়ের জন্য। চলো
আর আমি এই বিছানার চাদরটা নেব।
একটা বিছানার চাদর, চলো বিছানার চাদর, তার সাথে বালিশ সেট আছে।
ও
চলো
দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
দারুন দারুন।
চলো, জোরদার তালিয়া মায়ের জন্য।
দারুণ, আমার আর দরকার নেই। পুজোর মার্কেট হয়ে গেল তোমার।
চলো এগিয়ে আয়, চলো।
আমার দ্বারাই আর হবে না,
হয়নি, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো।
আমরা কি পাবো না?
ও হো, একটুর জন্য হলো না। চলো সুস্মিতা দি,
এই
দারুন দারুন।
এই তো একটা, দুটো,
তো, এই তো,
কত শাড়ি নেবে আর শেষ দিদি, শেষ সব।
তিনটে, চারটে,
এই তো সব নি।
চারটে দিদি সব শাড়ি নিয়ে গেল,
পাঁচটা, ছটা,
পাঁচটা। শেষ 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 শেষ
ছটা আর রাখলো না, ছটাই তো আর নেই।
ছটা। বলো কি নেবে?
শেষ,
অত বাঁচিয়ে না দিদি, একদিক দিয়ে নিয়ে নাও।
ছটা। আমি ওই নীল শাড়িটা নেবো একটা,
এই নীল শাড়িটা একটা, এই দুর্দান্ত শাড়িটা তোমার জন্য।
হ্যাঁ সব বাঁচাবাচি শুরু করে
জোর।
একটা বিছানা চাদর দুটো, আমার বরের জন্য একটা শার্ট তিনটে।
দুটো, আচ্ছা তিনটে,
আচ্ছা উম এইটা, হুম চারটে, এইটা পাঁচটা।
এইটা নেবে? চলো চারটে নিয়ে নাও, পাঁচটা।
আর একটা কোনটা নেবো?
তারপরে
আর একটা আর একটা বাক্স শাড়ি আনবো, এই লালটা নেবো।
শেষ, সবই তো মার্কেট শেষ, আর তো নেই।
লালটা। আরে জোরদার তালিয়া দিদির জন্য।
সবই তো নিয়ে সবই শেষ।
দিদি এই সব শাড়ি পরলে তোমাকে দুর্গাপূজা কিন্তু রানীর মতো লাগবে।
হ্যাঁ,
দারুন দারুন
চলো
সুমি সিম্পল লাইফ থেকে আমি জিতে নিয়েছি পুরো পুজোর মার্কেট।
বলো কেমন লাগছে?
দারুন দারুন, কোনো কথা হবে না।
জোরদার তালিয়া সুস্মিতা দিদির জন্য, জোরদার তালিয়া সুস্মিতা দিদির জন্য।
দারুন দারুন,
টেনে নিয়ে যাবো,
চলো এগিয়ে আসো, নেক্সট।
সবই তো নিয়ে গেলে দিদি।
তুমিও নাও।
চলো ফ্লিপ করো। এই তো একটা, দুটো, তিনটে,
ওই তো একটা তো শান্তু শেষ করে দিয়ে গেল। তিনটে, হ্যাঁ
তোর মা ছেলেই তো সব নিয়ে গেলি।
চারটে, মার ছেলে মেলে সব নিল, পাঁচটা,
তোমরাও নাও,
পাঁচটা।
ছ, পাঁচটা। বল কি নিবি
পাঁচটা পাঁচটা পাঁচটা
শান্তু আর কিছু আছে বাকি?
হয়ে গেছে।
পাঁচটা, শুধু তো শাড়ি আছে। এক দুই তিন চার পাঁচ, ও না দুটো এক্সট্রা আছে।
বল।
এইটা দাও।
এইটা মানে
হ্যাঁ, এটা আমার এটা মার জন্য নিলাম, এটা
কার জন্য নেবে এটা?
দাঁড়া দাঁড়া, এই
নে নে,
এটা মার জন্য নিলাম।
সুন্দর সব।
মামিকে দিয়ে দিবি। আমার একটা লাল আছে, তুই ওটা মামিকে দিয়ে দিবি।
আচ্ছা তাহলে এটা মামির জন্য দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একটা কোন মামির জন্য?
এইটাও দাও।
সুমি মামির জন্য।
একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুটো।
অবশ্যই, আমার তো একটাই মামি আছে। এটা হচ্ছে দুটো, দুটো
আর
আর এই পাশে তিনটে নিয়ে যা।
এখানে তিনটেই দিয়ে দাও।
এই তিনটেই।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখানে এইটা দাও, সবুজটা দাও, ওদিকের হলুদটা দাও।
আচ্ছা সবুজটা দে, এইটা দেবো, সবুজটা নিয়ে নে,
হ্যাঁ এখানে সবুজটা দাও, আর এখানে হচ্ছে হলুদ।
এই হলুদটা।
শান্টু, টেনে তো নিয়ে যেতে পারবো না আমরা,
বাবা সবই
চলো
হ্যাঁ
সব মার্কেট আমরা করে নিয়েছি।
এখনো দুটো শাড়ি পরে আছে।
শান্তু কি করলি?
চলো
মাসালা নিয়ে গেলি সব।
এতে কিছুই নেই, সবই তো শেষ। হ্যাঁ এটা কি নেবো আমি?
চলো এখনো দুটো আছে। এই তো কৌশিক, এক মিনিট দাঁড়া কৌশিক, এখন এইটা ধর্ম সংকট, তুই তোর মাকে দিবি না গার্লফ্রেন্ডকে দিবি?
আমি আমার মেয়ে না না ধর্মের সময় না, এটা আমি মায়ের জন্য নিয়ে যাই। হ্যাঁ মাকে দেবো আমি, মাকে দেবো আমি।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে নিয়ে যা।
চলো দেখি।
না তুই দর্শকদের বলে যা তুই এটা কাকে দিবি, গার্লফ্রেন্ডকে দিবি না তো?
মা মা সব হবে না কোনো।
ও হো হলো না। চলো চলো দেখা যাক, এখনো একটা শাড়ি আছে, কে সেই কে সেই ভাগ্যবতী?
একটাও নিতে পারে না।
এই তো বলো দুর্গাপূজার শপিং কে কেমন লাগছে?
দারুন দারুন, ফাটাফাটি ফাটাফাটি,
দারুন দারুন,
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন,
নিত্য নতুন
প্রিয় দর্শক বন্ধুরা, সুমি সিম্পল লাইফ মানেই হলো নিত্য নতুন।
নিত্য নতুন।
কিন্তু একটা দুঃখের বিষয়, এখানে আমার শাশুড়ি মা মানে সুমির
একদম।
এই যে আমি
মা।
এইটা আমি তো দেবো অলরেডি বলেছি।
আমি এই শাড়িটা আমার ছোট্ট বোন নুপুরকে দিতে চাই, এই যে তোকে দিলাম।
এইটা দেবো দিদিকে।
আচ্ছা ঠিক আছে, এগিয়ে আসো, এগিয়ে আসো তুমি।
আর এই শাড়িটা আমি আমার কাকিমা সুমির মা, মানে আমার মায়েরই মতন এই কাকিমাকে দিতে চাই। এই যে পেয়ে গেছি না পেয়েও।
আর আমি এইটা দিদিকে দিলাম। দিদি এই তোমার এই যে।
সবাই মিলেমিশে পরবো তবেই না পুজোর আনন্দ, তাই না?
আচ্ছা তাহলে এমন একটা সুন্দর ভালোবাসা সম্পর্কের জন্য জোরদার হাততালি।
একদম একদম।
সবাই না, আমি একটা কথা বলতে চাই যে পুজোয় আমরা ভালো পড়বো, আনন্দ করবো, আর কেউ একজন মুখ শুকিয়ে থাকবে সেটা তো
তাহলে দেখা, বলো
হয় না।
আমরা মানে হতে দিতে পারি না।
আচ্ছা
সেই জন্য এই কাকিমাকে আর বোনকে আমরা
আমি একটা কথা বলতে চাই,
বলো।
দিলাম।
তোমাদের খেলা তো শেষ, এবার আমি এখানে রেখে দিলাম, যার যেটা পছন্দ শাড়ি সে সেটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে?
বেছে নিয়ে নাও, নিয়ে নাও, বেছে নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু এখানে কিন্তু সত্যি খারাপ লাগছে মা কিছু পেলো না, কিন্তু তবুও মাকে দুজনে দিদি এবং মা দুজনে মিলে দিল।
একদম দুটো দিয়ে দিয়েছি। একদম
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের এই খেলাটা কেমন লাগছে
দারুণ
দারুণ লেগেছে, দারুণ
আর
দারুণ দারুণ
দারুণ, খুব খুশি
দুর্গাপুজোর উপহারগুলো পেয়ে কেমন লাগছে?
দারুণ।
আমরা, খুব খুশি।
তাহলে দেখা হবে নতুন কোনো দিন, আজকের মতো বিদায় নিচ্ছি।
নতুন কোনো ভিডিওতে। টাটা।